সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
পাথারকান্দিতে জোর নির্বাচনী প্রচার বিধায়ক কৃষ্ণেন্দু পালের। লোকসভা নির্বাচনকে সামনে রেখে করিমগঞ্জে বিভিন্ন স্থানে জোর নির্বাচনী প্রচার চলছে বিভিন্ন রাজনৈতিক দলের। এগিয়ে রয়েছে শাসক দল বিজেপি। বিশেষ করে পাথারকান্দিতে ব্যাপক নির্বাচনী উত্তাপ পরিলক্ষিত হচ্ছে। বাংলা নববর্ষের দিন বিধায়ক কৃষ্ণেন্দু পাল নিজে ফুল ব্রিগেডের সাথে নিয়ে সমষ্টির কোটামণি, জেরজেরি, নাগরা প্রভৃতি সংখ্যালঘু এলাকায় পৃথক পৃথক নির্বাচনী সভায় মিলিত হন। এদিন নাগরা বাজারে বিজেপির পক্ষে একটি নির্বাচনী কার্যালয় উদ্বোধন করা হয়। শেষে অনুষ্ঠান শেষে জনসভা, এতে বিধায়কের উপস্থিতিতে ছিলেন বিজেপির গণনা ঋষিকেশ নন্দ, অমিতাভ দে, বিমল সিনহা, স্বপন দাস প্রমুখ। উক্ত সভায় পৌরোহিত্য করেন হাজী সালেম উদ্দিন। স্থানীয় তালুকদার সমাজের আয়োজিত এই সভায় বিভিন্ন বক্তারা বিজেপি উন্নয়নমূলক কাজকর্ম নিরিখে দলীয় প্রার্থী কৃপানাথ মালাকে ভোট দানের আহ্বান জানান। সভায় বিধায়ক কৃষ্ণেন্দু পাল নিজে বক্তব্যে উপস্থিত জনগণকে নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করে বলেন, দেশের তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী। তাই সময়ের অপেক্ষায়, কেননা সাধারণ জনতা বিজেপির সাথে রয়েছেন। ফলে আবকিবার চারশো পার হওয়ার রেকর্ড গড়বে বিজেপি। একমাত্র ভারতীয় জনতা পার্টি জাত পাত ধর্মের নিয়ে রাজনীতি করে না। দেশের প্রধানমন্ত্রী মোদী ও রাজ্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার যুগলবন্দিতে সর্বত্র উন্নয়নের ঝড় বইছে। কংগ্রেস সহ বিরোধীরা মানুষকে এতদিন ধরে ধোঁকা দিয়ে আসছিল বলে উল্লেখ করেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। দেখুন এই প্রতিবেদন।
সঙ্গে আগত এলাকার জেলা পরিষদ সোহেলি রানী দেবীর প্রতিনিধি অজয় দেব মহাশয়, হাবিব আলী সাহেব তথা তার নাম হলো ইয়া সেলিম সেলিম সালেম আলী সাহেব তথা মঞ্চে উপবিষ্ট বরিষ্ঠ নেতৃত্ববৃন্দ, আসাম ওবিসি মোর্চার সম্পাদক বিমল সিনহা এবং সম্মুখে উপস্থিত শ্রদ্ধার এই নাগরা বৃহত্তর এলাকার
তুমি টুপি টুপি সাদারে খ বুঝছত নি?
জ্যেষ্ঠজন যুবক বন্ধুরা,
ও মাতে আরম্ভ হইলে সব একলগে থাকতাম।
আজকে
হুম।
অনেকের অনেক বক্তব্য শুনলাম, নির্বাচন এসেছে, আমরা সবাই জানি যে আবারও আমাদের সবার প্রাণের নেতা, বিশ্ববরেণ্য নেতা।